এত দেখার সময় লাইভ করে।
হুম, তো বলতে হবে তো।
তুই বল আমার দোকানতে।
জলে ভিজিয়ে রাখতে হবে।
টেপনল দিয়ে ভালো করে জড়িয়ে তারপর আঠাটা লাগিয়ে নাটটাকে ভালো করে টাইট দিতে হবে। তুই তো অ্যাডজাস্ট তো করবি পরে।
একজন চলে এসে লাইভে। দেখুন কনসিল ফ্লাস ভালভ কীভাবে ফিটিং করা হচ্ছে। রিডিউসারটাকে লাগানো হচ্ছে, ওয়ান ইঞ্চি ফ্লাস ভালভ। আমাদের উজ্জ্বল দাদা আবার বাড়ি মেরে নিল, রেঞ্জে কাজ হচ্ছে না। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই ভাইরা একটু সাবস্ক্রাইবার করো, আমাদের উজ্জ্বলদার একটু সহযোগিতা করো। নতুন নতুন প্লাম্বার ভাইদের জন্য যে ফ্লাস ভালভ কীভাবে লাগাবেন। এটা এমটিএ এফটিএটা লাগানো হয়ে গেছে, এমটিএতে টেফলন পেঁচানো হচ্ছে। এটা হচ্ছে এফটিএ, এফটিএ এর সঙ্গে রিডিউসার ফিটিং হয়েছে। এটা হচ্ছে এমটিএ, বিরাশ এমটিএ। টেফলনটা পাতলার জন্য একটু বেশি জড়াতে হচ্ছে। লাইভ কেটে গেলে এটা নিয়ে আবার লাইভে আসবো। দেখো ওইটা হচ্ছে আমাদের ফ্লাস ভালভ, এটা ফ্লোর মাউন্টেন কমন।
টেপনলের উপর আবার আঠা লাগাতে হবে।
তারপর উত্তম ভাই বলবা একটু আঠা দিতে অনেক ছোট।
ফ্লাশ ভালভ সঠিক নিয়মে টাইট দিতে হবে, না তো লিকেজের সম্ভাবনা থেকে থেকে যাবে। একটা আঠারো ইঞ্চি রেঞ্জ হলে ঠিক হতো, কিন্তু আঠারো ইঞ্চি রেঞ্জ না থাকার কারণে বকলাই দিয়েই টাইট দিতে হচ্ছে। ফ্ল্যাশ বাল্বটা কিসের সাথে লাগানো হবে একটু কমেন্টে জানান, আমরা বলবো কার সাথে ফ্ল্যাশ বাল্ব লাগানো হবে। লাগানো হয়ে গেছে, রিলিসারে রবার খাইয়ে নেওয়া হলো, নিয়ে রিলিসারটাকে এবার টাইট দেওয়া হচ্ছে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের উজ্জ্বল দাদার একটু সহযোগিতা করুন, চ্যানেলটা উপরে তুলুন। হয়ে গেছে টাইট।
এরপর ভাতটা ফিটিং করা হবে।
দেখুন এবার গেট আপটা এবার কেমন লাগছে দেখুন। এটা সোয়া ইঞ্চি বাল্ব। কমেন্ট করুন, তিপ্পান্ন জন লাইভে আছেন, কমেন্ট করুন, বুঝতে না পারলে কমেন্ট করুন, বলে দেবো।
কি দেবো? আটা ছোটোটা লাগাবো।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাইরা, বন্ধুরা। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাদের কাছ থেকে পাবে, প্লাম্বার রিলেটিভ ভিডিও, যাতে আপনাদেরও সুবিধা হবে। এটা হচ্ছে ওয়াল ফ্লোর মাউন্টেন কমন।
আগেও লাইভে করেছি একটা বাথরুমের মধ্যে ছ ফুট বাই ছ ফুট বাথরুম, তার মধ্যে একটা প্যান আছে, একটা ফ্লোর মাউন্টেন কোমোড আছে, একটা ডাইভেটার আছে, আর ফ্লাশ বাল্বটা ওখানে ফিটিং করা হবে।
মাপ নিয়েছে?
লেভেলটা নিয়ে আয়। আমরা ফ্লাশ ভালভ দুটো একই লেভেলে রাখা হবে, দেখতে ভালো লাগবে। ওয়াটার লেভেল করা হচ্ছে। আমাদের লাইট কম আছে বাথরুমে। এই আমাদের পাকা লিভার, এর নাম হচ্ছে রুদ্র রি। আমাদের পাকা মিস্ত্রি নাম হচ্ছে উজ্জ্বল।
হুম।
দেখুন মেজারমেন্ট লেভেল করে নেওয়া হয়েছে, এবার দাগ দেওয়া দাগ দেওয়া হচ্ছে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটা একটু বড় করুন। আপনাদের সহযোগিতা না পেলে চ্যানেল বড় হবে না। একটা ছয় ছয় বাথরুমে বাংলা ওটি pan, wall mountain commode, floor mountain commode, diverter,
হুম, বলো।
কোমোটের কল, প্যানের কল, আর যে প্যানের ফ্লাশ ভালভ। দেখুন মাপ নেওয়া হচ্ছে।
একশো ষাট।
একশো ষাট মাপ নিয়েছে, একশো ষাট লেভেলিং হবে।
এটা পড়ে গেছে ওখানে, মুটকুটিটা আটকানো হয়নি।
মুটকিটা আটকায় নাকি আটাটা পড়ে গেল। এটা সোয়া ইঞ্চি পাইপ। লাইভে বন্ধু যারা আছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, আরও প্লাম্বার রিলেটিভ সুন্দর সুন্দর ভিডিও পাবেন আপনারা দেখতে। আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও ছাড়া আছে, আপনারা লাইভ দেখছেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছেন না।
এর ভিতর লাগাও, এটা লাগাও।
এটা গ্রুপের টুকরো কাটা হচ্ছে,
আটা দিয়ে লাগিয়ে দেবো।
হুম।
এলবোটা লাগানো হয়েছে। আটা দিবি ভালো করে, যেন লিকেজের সম্ভাবনা থাকে, তাহলে আবার পরে লাগবে না।
হুম,
না না, এটা আড্ডা মারলাম, লিকেজের সম্ভাবনা যেন না থাকে।
দাও দাও দাও, দাও, দাও। না থাকে।
দেখুন ফ্ল্যাশ বাল্বে বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্লাম্বার রিলেটিভ ভিডিও দেখতে পারবেন। লুজ হয়ে যাচ্ছে নাকি?
দেখুন কনসিলের ফ্ল্যাশ বাল্ব ফিটিং হয়ে গেছে। কনসিলটাকে এবার একটু ছাড়তে হবে। ফ্ল্যাশ বাল্বটা ধরো, কতটা সাবধানে কাজ হচ্ছে যেন নোংরা না ঢুকে যায়। আজকে নশো সাবস্ক্রাইবার পূর্ণ করতেই হবে বন্ধুরা। চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন। প্লাম্বার রিলেটেড ভিডিও দেখাচ্ছি। একজন বন্ধু আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করুন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
আমি একাই দেখছি।
কমেন্ট করে তারপরে এবার একজন কি কমেন্ট
হুম।
কমেন্ট খুঁজে পাস নে। এবং আমাদের রুদ্রনীল ভাই কমেন্ট করে গেছে।
একশো বাহাত্তর, আটশো বাহাত্তর। অন্ধকার।
রুদ্র
তাহলে কি করা যায়? অন্ধকার যখন দেখছে।
থাক।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধু। গিয়ে দেখাবো পুরো কনসিল ভালভ কীভাবে ফিটিং করবেন, পুরো ভিডিওটা দেখাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একজন বন্ধু আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাকেই বলছি। এই যে আমাদের কনসিল ভালভ ফিটিং করছে, অত সাবস্ক্রাইবার কথা শুনে পালালো।
তুমি আছো,
কনসিল ফ্লাস ভালভ ফিটিং হচ্ছে।
ডাইরেক্ট বলছে তুমি আছো, তুমি করো।
বন্ধুরা তিনজন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের একটু সহযোগিতার হাত বাড়ান। এটা ফ্লোর মাউন্টেন কোমোড, কোমোডের সাথে ফ্লাস ভালভ হচ্ছে,
আমি কমেন্ট করি, দেখবি সবাই কমেন্ট করবে।
সিস্টার্ন হবে না। ফ্লাস ভালভটি সঠিক, এখন ফ্লাস ভালভের সমস্যা কম, আর দশ বছর ওয়ারেন্টি পাবেন। কোন কোম্পানি আপনারা কমেন্ট করলে বলে দেবো। তিনজন আছে বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের এই যে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইকে একটু ফেমাস করো। আ মশা কি,
ফেমাস বলো, ভাইরাস করো, ভাইরাস
এই যে আমাদের উজ্জ্বল ভাই, উজ্জ্বলকে একটু সবাই ফেমাস করে দাও,
ভাইরাস করে দাও।
চ্যানেলকে সাবস্ক্রাইবার করো, উজ্জ্বল ফেমাস হয়ে যাবে।
কি করে দেবে? ভাইরাস করে দেবে।
কোটি প্যান, পোলো মাউন্টেন কোমোড, কোমোডের সাথে ফ্লাস বক্স, ফ্লাস ভালভ।
এটা কনসিল ডাইভেটার, নিচে পাউচ, উপরে কনসিল ডাইভেটার মিক্সচার। খুব সুবিধার জিনিস বাথরুমে ব্যবহার করার জন্য, আর লংজিভিটি ভালো।